সহযোগিতা তো আমাদের ও ফোন দেয় আমার বাসা যেহেতু এই এরিয়াতে ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি তো আমার মুন্সি আব্দুর রফিক ছোটো ভাই কয়েকটা যাদের সবার বাসা এইখানে দানমন্ডি পার্টি অফিস বা এই এ এরিয়াতে তো তারা হাত ভাঙ্গা এরা সারা রাত এখানে ডিউটি করে গতকালকে রাতে আমি গাড়ি নিয়ে টহল দেওয়ার সময় টহল বলতে যে আমাদের যে ইউনিটগুলো কাজ করতেছে দেখার সময় ও আমার বলতেছিলো যে ভাই আমাদের অনেক অনেক টাকা আমাদের বিল দিতে হচ্ছে প্লিজ আপনি গাড়ি প্রয়োজন আপনার গাড়িটা বিক্রি করে হলো আমার এই টাকাগুলো একদিন তো আমার গাড়ি ছিল না আমার কাকার গাড়ি ছিল তখন আমি আমার কাকারে বলি বা আদার্স আমাদের সাপোর্ট যাদের দেওয়ার জন্য বলি তারা বলতেছে এই অ্যামাউন্টের কথা শুই না তারা বলতেছে ভাই আমরা এত অ্যামাউন্ট পারবো না কারণ চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ এক একটা আপনারা আপু একটু শেয়ার করি এক একটা ছোট্ট ছোট্ট একজন গুলিবিদ্ধ রুগীর বিল দুই লাখ একত্রিশ হাজার এক লাখ একজনের আচ্ছা একজনের ক্রিয়াটা হচ্ছে তিন লাখ সাতাইশ হাজার মানে আপনাকে আমরা কয়টা দেখাবো এইখানে একটু আগে আপনারা ওই ফুটেজটা নিয়েছেন ওনারা বলছে ছয় থেকে সাতশো রুগী এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে গেছে ইমার্জেন্সি থেকে চার লাখ আঠাশ পায়েগুলি লাগছে জাস্ট পায়েগুলি পায়েগুলি লাগা ছাত্রর কাছ থেকে চার লাখ আট টাকা আমি শুধুমাত্র আমার জাতির যারা ডাক্তার শ্রেণী আসছে যারা হাসপাতাল মালিক আছে ওনাদের উদ্দেশ্যে বলবো এটা কি আপনাদের মানবতা আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়েছি যে আজকে আমি যখন লাইফ সাপোর্টের রুগীদের কাছে যাই আই সি যাই প্রথমে আমাদের ঢুকতেই দিবে না ঘটনাটার সূত্রপাত ওই জায়গা থেকে কোনো ছাত্র এলাও না তাদের ফার্স্ট সিকিউরিটির ব্যবহারটা ছিল এমন এরপরে আচ্ছা দিবে ম্যানেজারের সাথে যে ওই বিল্ডিংয়ে যায় কথা বইলা তারপর পারমিশন নিয়ে তারপরে আসে। আমার এখানে ইমার্জেন্সিতে রুগী কাতরাচ্ছে আইসিউতে আমি যাব এখন আমার ম্যানেজারের বিল্ডিংয়ে যাবো ওনার কাছে খোঁজ নিতে এই আপু গতকালকে আপনি গতকালকে কি পরিস্থিতির শিকার হয়েছেন জাস্ট এক পিনি বলার পরে আমি আমার আমার বক্তব্য রিটার্ন আসছে আপনি টুকু বললেন আমরা যখন সায়েন্স লেফ হচ্ছে ট্রাফিকের ম্যানেজমেন্টের কাজে ছিলাম তো এখানে একটা আপু আর কি কান্নাকাটি করতেছিলো যে দুই দিনের মানে বিলের হচ্ছে টাকা অ্যামাউন্ট হচ্ছে প্রায় হচ্ছে দুই লাখ তিন হাজার আটশো হ্যাঁ তো ওইটার মধ্যে এরকম সামথিং করা হয়েছে তো বলছে যে একবার যখন গেছে তো পঁচানব্বই নাকি এরকম সামথিং টাকা দেওয়া হয়েছে এক লাখ টাকা দেওয়া হয়েছে তো ওই জায়গার মধ্যে হচ্ছে তার সে কান্নাকাটি করতেছিল যখন আবার গেছে বলছে যা সার্ভিস অফ করে দেন আমি হচ্ছে রিলিজ নিয়ে আমি চলে যাব কিন্তু তারপরে তাকে আবার বিল দেওয়া হয়েছে চুরাশি কি পঁচাশি সামথিং মানে প্রায় হচ্ছে দুই লাখ টাকার মতো টোটাল পরে সে এই সায়েন্স ল্যাব গিয়ে কান্নাকাটি করতেছে যে আমার কাছে আমি টিউশনে করাই যে আমার কাছে এত টাকা নাই আমি কীভাবে দিব তারপরে হচ্ছে আমরা একটা ইউনিট এখানে আসছি আসার পরে আমাদের হচ্ছে সকালবেলা একবার কথা কথা বলে গেছে বলছে যে চল্লিশ হাজার টাকার মতো সামথিং হচ্ছে আমরা ডিসকাউন্ট করছি এটা কমানো না তারপরে যখন এখানে আবার মেডিসিনের হিসাবগুলো নেওয়া হলো আমরা কিছু কিছু জিনিস দেখলাম যে টেস্ট যেগুলো দরকার নেই এইসব টেস্টও করা হচ্ছে তো এগুলো সব করার পরে তো আমরা এরপরে বলা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে আমরা ডিসকাউন্ট দিলাম আমরা এটা মেনে নিচ্ছি যে ডিসকাউন্ট তারপরে হচ্ছে তারপরে আবার যখন বিকালে এ করছে তখন বিল আরও বাড়াইছে তো ইন টোটাল হচ্ছে যখন দুই লাখ টাকার মতো হয়েছে তারপর আবার কল দিলো আমরা আবার আসলাম তারপর আমাদেরকে হচ্ছে ম্যানেজারের সাথে কথা বলল। যারা যে কয়েকজন ম্যানেজারের সাথে কথা বলছে তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে মোটামুটি ফোনে যখন করা হয়েছে তারপরে ফোনে উনি লাস্ট লাস্ট এমন হয়েছে যে উনি ফোনেই ধরতেছে না ফোন ধরতেছে না আমরা বলতেছি যে হ্যাঁ আমাদের এই জিনিসটা এত টাকা হবে না আপনারা হয়তো বা কিছু কনসিডার করেন বা কিছু একটা করেন আমরা আটটা পর্যন্ত শুধু পাঁচতলা এগারো তলা আর হচ্ছে দুইতলা এভাবে হচ্ছে দৌড়াদৌড়ি করছি কারো কথায় কেউ কোনো একজন কাছে একজনের কাছে গেলে বলে যে আপনি ওনার কাছে যান ওনার কাছে গেলে বলে আপনি ওনার কাছে যান আমাদের কাছে কোনো ইনফরমেশান নাই আমরা যার কাছে চাইতেছি যে হ্যাঁ আমাদেরকে এই জিনিসগুলো দেন কেউ ক্লিয়ারটা দিবে না ঠিক আছে তো আমরা যখন আবার আইসিউতে গেলাম তখন ওপর থেকে হচ্ছে এই জিনিসটা একদম ওপর পর্যন্ত চলে গেছে যে হ্যাঁ স্টুডেন্টরা আসছে এইভাবে করতেছে তো ওনার কাছে আইসিউতে দেখা করতে যাবো তো আমরা দুইজন গেলাম তো আমাদেরকে হচ্ছে পিপি দরকার ছিল পিপি নিয়ে যেতে হবে তারপর এইটা সেটা সব কিছু বললো আমরা গেছি আমাদেরকে হচ্ছে সবাই হচ্ছে ফোন টোন সাথে নিয়ে যাচ্ছে আমরা না জানি ক্যামেরা দিয়ে হচ্ছে ভিডিও করি বা এরকম কিছু করি ওনারা হচ্ছে আমাদের দুজনের ফোনটাই শুধু রেখে দিল এরপর আমরা গেছি কথা কথা বলে আসছি তো আমরা আমি ছিলাম হচ্ছে আমি মেয়ে মানুষ ছিলাম তো এই জন্য আটটা পর্যন্ত ছিলাম পাশে যে ভাইয়া ছিল ওই যে উনি উনি সহ আরও কয়েকজন ছিল যারা প্রায় দশটা ভাইয়া দশটা কি এগারোটা পর্যন্ত প্রায় বারোটা পর্যন্ত থাকার পরে হচ্ছে একটা অ্যামাউন্ট তারা হচ্ছে ইয়ে করছে প্রায় সত্তর হাজার টাকার মতো যেটা হচ্ছে সত্তর ষাট আঠাশ আঠাশি হাজার টাকা মানে হচ্ছে যে দুই লাখ দুই লাখ থাইকা তারপর হচ্ছে এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আনা হয়েছে এখানে আপনাদেরকে এক একটা করে আলাদা স্পেসিফিক ব্রিফ দিতে গেলে আপনাদের টাইমে পারবেন না কারণ এক একজন রুগীর প্রত্যেকটা রুগীর কাছ থেকে চার পাঁচ লাখ টাকা করে নিচ্ছে একটা গুলিবিদ্ধ রুগীর কাছ থেকে তারা যেই টাকাগুলো নিছে এটা ডাকাতি ছাড়া কিছু না ওনারা আজকে মানে আজকে এই ভাষায় আমি আইসা এখানে কেন রাগার নিতবি ওনারা ডিরেক্ট বলতেছে যে হুয়ারিও হু আর ইউ আমরা সাধারণ শিক্ষার্থী আমাদের রোগীর এখানে ভর্তি যে তোমরা এইভাবে হাসপাতালে নাড়াচাড়া করতে পারবে না হাসপাতালে আমাদের বিজনেসের ক্ষতি হবে আমাদের স্বাভাবিক পরিবেশের আমরা ক্ষতি হবে তো এই যে আমাদের সাথে ট্রিট এবং সবচেয়ে যন্ত্রণাদায়ক একটা আপনি কাইন্ডলি আমার সাথে আপনারা যাবেন লাইফ সাপোর্টে যে ছিল লাইফ সাপোর্টে যে ছিল হসপিটালে যে ইফেক্টেড সে আমার হাতে ধইরা কাঁপতে কাঁপতে কাঁদতেছে বলে যে ভাই আমি চার লাখ টাকা আমার দিছে আমার পরিবারের কাছে টাকা নেই এর নিচেই আছে টাকা নাই একদিকে তার শারীরিক অসুস্থতা তাকে চূড়ান্ত লেভেলের মৃত্যুর মুখে নিয়ে যাইতেছে মৃত্যুর সাথে ওনারা মানে পাঞ্জালুলভ ব্যাপারটা এইভাবে না মৃত্যুর সাথে তার একদম দারপ্রান্তিক আবার এক দিয়ে হাসপাতালের এই মানে নরপিশাচী আমি বলবো নরপিশাচী কর্মকাণ্ড এই আহত নিহত বা চূড়ান্ত লেভেলের আহত রুগীদের সাথে করতেছে এখন তারা যাবে কোথায় আপনারা বলেন যাবে কোথায় এই মুহুর্তে আমাদের প্রথম দরকার ছাত্র সমাজের প্রথম দরকার সাধারণ শিক্ষার্থীদের যারা সারা বাংলাদেশে আমরা তো এখনও ঢাকায় আছি আমাদের এসি চলতেছে কিন্তু আমাদের সারা বাংলাদেশে প্রান্তিক লেভেলে টেকনাফ থেকে তেঁতুলিয়া রুষা থেকে পাতুরিয়া পর্যন্ত আমাদের যত স্টুডেন্ট সাধারণ জনগণ এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আমাদের সাথে পাশে আসছিল যারা আহত হয়েছিলো যারা নিহত হয়েছিল যারা নিহত হয়েছে তাদের জন্য আমাদের ছাত্রদের পক্ষ থেকে দাবি থাকবে কিন্তু যারা আহত আছে হসপিটালগুলোতে তাদের সর্বোচ্চ সুচিকিৎসা নিশ্চিত করা তারা তাদেরকে কেন আর্থিকভাবে আপনি প্রেশার দিচ্ছে আমার রিকোয়েস্ট আমাদের রিকোয়েস্ট ছাত্রদের আপনারা এই আর্থিকভাবে তাদের প্রেশার দেন না এবং তারা অলরেডি গুলিবিদ্ধ তারা অলরেডি ইনজোর্ড তারা অলরেডি ট্রমার মধ্যে আছে তারা লাশের মধ্য থেকে বাইচে আসছে তারা লাশের মধ্য থেকে বাইচে আসছে প্লিজ আপনারা আপনাদের জাতির কাছে আমরা দাবি জানাচ্ছি করজোরে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার থেকে শুরু করে আমাদের ওনারা যথেষ্ট আমাদের কোঅপারেট করতেছে সরকার গঠন নিয়ে ওনারা ব্যস্ত আছে আমি ধরে আমার সমন্বয়ক ভাই বোনদের কাছেও রিকোয়েস্ট করব প্লিজ আপনারা প্রত্যেকটা জায়গা থেকে এই আহত শিক্ষার্থীরা যারা একটু করতে বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ আনোয়ারখান মেডিকেল কলেজ পঙ্গু হাসপাতাল আরো অনেক হাসপাতাল বিভাগের বিভিন্ন জেলার হাসপাতালগুলোতে আরো খারাপ অবস্থা সেখানে এরকম লাক্সারি হসপিটালিটি সিস্টেম নাই